আসসালামু আলাইকুম। learning_technology পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতে আমি আছি ইমরান হোসেন। আজকে আমরা শিখব রেগুলেটর, রেগুলেটর মূলত কিভাবে কাজ করে। তো রেগুলেটর সম্পর্কে সুন্দরভাবে আমাদেরকে শিখতে সম্পূর্ণ ভিডিওটিতে আমাদেরকে খেয়াল করতে হবে। কোনো প্রকার টানা ছাড়াই আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখব। তো চলুন শুরু করি। আমরা জানি এই রেগুলেটর মূলত আমরা বাসা বাড়িতে যে ফ্যানগুলো থাকে ফ্যানগুলোতে আমরা সংযোগ করে থাকি। এই ফ্যানটিকে আমরা কোনো সময় আমাদের প্রয়োজন মতে আস্তে ঘোরাই অথবা কোনো সময় প্রয়োজন অনুযায়ী আমরা জোরে ঘোরাই। এই যে কম আর বেশি করার জন্য আমাদেরকে প্রয়োজন হয় এই ধরনের একটি রেগুলেটর। তো রেগুলেটরের ভিতরে সাধারণত এই ধরনের দুইটা তার থাকে আমরা জানি। যখন এই নবটি আমরা ঘোরাই তখন আমাদের ফ্যানটি দ্রুত স্পিডে ঘুরতে থাকে। তো সম্পূর্ণ বিষয়টি জানার জন্য আমাদেরকে এইখানে একটু খেয়াল রাখতে হবে। এখানে একটু যদি আমরা খেয়াল করি তাহলে আমরা সুন্দরভাবে এ টু জেড বিষয়গুলো জানতে পারবো। তো আমরা দেখি যে দেখেন এখানে একটি তার আছে, এই তারটিকে একটি লম্বা একটি তার আমরা দিয়ে দিছি এবং এখানে একটি বাতি আমরা জ্বালিয়ে দিই। এই যে এই যে দেখুন, আমরা যদি একটি বাতিকে সরাসরি জ্বালাই তাহলে কিন্তু এটি সরাসরি যেভাবে চলার কথা সেভাবে চলবে। কিন্তু এখানে যদি আমরা কোনো প্রকার বাধা সৃষ্টি করি, অর্থাৎ এই রেগুলেটর সম্পর্কে জানতে গেলে আপনাদেরকে কল্পনা করতে হবে একটি পাইপ বা পানির নল জাতীয় এরকম কিছু। যখন একটি টিউবের ভিতর দিয়ে পানি প্রবেশ করে, ধরুন একটি টিউব, এই টিউবের ভিতর দিয়ে যখন পানি ফ্লো করা হয় এটি কিন্তু একদম ফুলফিল পানি যাবে। কিন্তু এখান থেকে যদি আমরা একটু চেপে ধরি, হাত দিয়ে চেপে ধরি, সেই ক্ষেত্রে কি হয়, এখানে কিন্তু কম মানের পানি যাওয়া শুরু করে। তো এই যে স্লো চাপা বা এই যে আমরা এই স্তরটি, এই যে জায়গাকে কমিয়ে দিচ্ছি, এই সিস্টেমটা হচ্ছে আপনার রেগুলেটরের মতো কাজ করে। রেগুলেটরের মূলত হয় কি, যেটা দেখার জন্য আমরা খেয়াল করব যে একটি তার থেকে যখন আমরা এই বিদ্যুৎ একটি তার থেকে যখন আমরা টেনে দিচ্ছি, দেখেন এই রেগুলেটর এখানে একটি কয়েল থাকে, এই যে রেগুলেটর, এই রেগুলেটরের ভিতরে একটি কয়েল থাকে, সেই কয়েলটির ভিতর দিয়ে এরকম বিদ্যুৎ আপনার বাধাগ্রস্ত হয়, বিদ্যুৎ যাওয়ার সময় বাধাগ্রস্ত হয়, তারপরে সেই ফ্যানটি আমাদের চলে।
এখন যখন রেগুলেটরতে আমরা ঘোরাই, এই যে দেখেন এইখানে বিদ্যুৎ যে বাধাগ্রস্ত হয়, এই বাধাগ্রস্ত হওয়ার কারণে কম মানের ভোল্টেজ যায়। আর আমরা জানি যে আমাদের বাসাবাড়ির যে বিদ্যুৎ সাপ্লাই লাইন, এটি হচ্ছে দুশো তিরিশ ভোল্টেজ, দুশো বিশ ভোল্টেজ এরকম। কিন্তু যখন এই যে বাধাগ্রস্ত হচ্ছে, একটা রেজিস্ট্যান্স বাধাগ্রস্ত হয়, সেই সময় আমরা যখন এটিকে সামনের দিকে ঘুরিয়ে দিই, ডান দিকে ঘুরিয়ে দিই, তখন কি হয়, এই যে রেজিস্টার ভিতর দিয়ে যে খাস খাস একটি ভাব, এইখান থেকে আমাদের হচ্ছে বিদ্যুৎ যত পরিমাণে বেশি বাধা পায়, ভোল্টেজ কম পায়। আর ভোল্টেজ কম পাওয়ার কারণে আমাদের ফ্যানগুলো আস্তে আস্তে ঘোরে। আবার যখন আমরা এদিকে উল্টে ঘুরিয়ে দিই, তখন আমাদের রেজিস্ট্যান্স কম পায়। যেমন আমি যদি এখান থেকে একটি তার লাগিয়ে দিই, তো এখান থেকে দেখেন কম একটি এক প্যাচের ভোল্টেজ পাচ্ছে। তো এভাবে একটি রেগুলেটর কাজ করে। যখন এখান থেকে আমাদের ভোল্টেজ কম যায় তখন রেগুলেটরটি আস্তে ঘোরে, এবং ভোল্টেজ যখন বেশি হয় তখন রেগুলেটরটি যখন আমরা ঘুরিয়ে দিই, যখন ভোল্টেজ বেশি হয় তখন আমাদের ফ্যানটি জোরে ঘোরে। তো এইটি ছিল আমাদের মূলত বিষয়, রেগুলেটরটি এইভাবেই কাজ করে। এই ছিল আপনাদের জন্য ভিডিওটি। ভিডিওটি দেখে কিছু শিখতে পারলে আমাদেরকে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের ভিডিও কমেন্টে কমেন্ট করে জানাবেন যে আপনারা শিখতে পারছেন কিনা। যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে আমাদেরকে অবশ্যই বলবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।